সম্পদ মনে করে বড় করতে হবে। এখন যখন লাগায় রাখলেন যে সরকার দিছে, বাঁচলে বাঁচলো, মরলে মরলো, আমার কিছু যায় আসে না। ফ্রি পাইলে জিনিসের গুরুত্ব কম থাকে। তাই আমার অনুরোধ থাকবে, যে উদ্দেশ্যে সরকার এই নারকেলের চারাগুলো আপনাদেরকে দিচ্ছে, সে উদ্দেশ্য যেন সফল হয়। আপনারা এই নারকেল গাছ বড় হতে সরকার দাবি করবে না, করবে?
ডামুড্যায় ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মাঝে নারিকেল গাছের চারা বিতরণ করা হয়েছে। কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় শরীয়তপুরের ডামুড্যায় ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মাঝে নারিকেল গাছের চারা বিতরণ করা হয়। বৃহস্পতিবার 26 জুন দুপুরে উপজেলার কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে উপজেলা পরিষদ চত্বরে এই বিতরণ কার্যক্রমের উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা নাসরিন বেগম সেতু।
এখন যখন লাগায় রাখলেন যে সরকার দিছে, বাঁচলে বাঁচলো, মরলে মরলো, আমার কিছু যায় আসে না। ফ্রি পাইলে জিনিসের গুরুত্ব কম থাকে। তাই আমার অনুরোধ থাকবে, যে উদ্দেশ্যে সরকার এই নারকেলের চারাগুলো আপনাদেরকে দিচ্ছে, সে উদ্দেশ্য যেন সফল হয়। আপনারা এই নারকেল গাছ বড় হতে সরকার দাবি করবে না, করবে? এটা আপনাদেরই গাছ। হ্যাঁ। আপনার নারকেল গাছ বলেন, তাল গাছ বলেন, যে গাছই বলেন, প্রত্যেকটা গাছ কিন্তু একটা ফ্যামিলির একটা সম্পদের মতো। সেটাকে নিজের গাছ মনে করে বড় করবেন এবং এটা দেখভাল করে যত্ন করে বড় করবেন। যে ফেলায় রাখ
এ সময় উপস্থিত ছিলেন উপজেলা কৃষি কর্মকর্তা রাজীব বসু, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা কৃষি সম্প্রসারণ অফিসার মাহফুজা আলম, সহকারী কৃষি সম্প্রসারণ কর্মকর্তা আইয়ুব আলী সহ কৃষকগণ উপস্থিত ছিলেন। কর্মসূচিতে উপজেলার সাত ইউনিয়ন ও একটি পৌরসভার ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মাঝে মোট 1550টি নারিকেল গাছের চারা বিতরণ করা হয়। এছাড়াও 41টি শিক্ষা প্রতিষ্ঠানে নারিকেল গাছের চারা বিতরণ করা হয়েছে।